আপনারা কি আমার ইয়ে স্ক্রিন দেখতে পাচ্ছেন? শেয়ার হয় নাই? ও আচ্ছা, এখন স্ক্রিন শেয়ার করে নেন না, জাস্ট এ মিনিট। দেখেন তো এখন দেখতে পাচ্ছেন কিনা? আচ্ছা, যেটা বলতেছি সেটা হচ্ছে যে যেহেতু cv writing এর অনেকগুলো ফরম্যাট আছে, যেমন ধরেন এই যে আমি একটা ওয়েবসাইটে আসছি, এটা হচ্ছে রিজিউম বিল্ডার, কেমন? এইখান থেকে দেখেন এই যে এইখান থেকে রিজিউম তৈরি করা যায়, বাট the problem হলো আমরা অনেক সময় এই রিজিউম বিল্ডার বলেন বা যেসব ফ্রি টুলস আছে সেখানে অনেকগুলো ফাংশন আমরা পাবো না বা আমরা টুলস পাবো না, যেটা হয়তো আমার নিজের জন্য প্রয়োজন ছিল। কাস্টমাইজেশন করার জন্য আমাকে কি করতে হবে, আমার নিজের মতন করে একটা CV তৈরি করতে হবে। তো আসেন আমরা দেখি এই যে CV যেটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা, এই সিভিটা, এই ফরম্যাটটা আমরা কিভাবে ইয়ে দিয়ে তৈরি করতে পারি, ওয়ার্ড ফাইল দিয়ে তৈরি করতে পারি, সেটা আমরা একটু দেখে নেই। এটাকে একটু ছোট করি। আমরা চেষ্টা করব এটা যেরকম লুক আছে অলমোস্ট এরকম লুক দিয়ে একটা ওয়ার্ড ফাইল দিয়ে CV তৈরি করার। আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা ওয়ার্ড ফাইল। যেহেতু আমাদের সিভিগুলো এ ফোর কাগজে প্রিন্ট হয়, তো ফার্স্ট অফ অল আমাদেরকে যেটা করতে হবে, আমাদের পেজটাকে আগে সেট আপ করে নিতে হবে একটু। আমরা চেষ্টা করছি এরকম একটা CV বানানোর, দেখি হয় কিনা, কেমন? ডিজাইনটা পাশে রাখলাম। এইটা হচ্ছে আমাদের মাইক্রোসফট ওয়ার্ড। এখান থেকে প্রথমে আমরা ইসে গিয়ে লেআউটে গিয়ে Page Setup এ চলে যাব। Page Setup এ দেখেন আমাদের টপে কত আছে, এক ইঞ্চি আছে না? এটাকে আমরা একটু ছোট করে দেই তাহলে ভালো দেখাবে। পয়েন্ট টু করে দেই, বটমে আমরা পয়েন্ট টু করে দেই, আমরা লেফটেও একই কাজ করি, এখানেও আমরা পয়েন্ট টু করে। আচ্ছা, এখন একটা জিনিস বলি, এই যে মার্জিনটা সেট আপ করে নিলাম, দেখতে হবে যে পেপার সাইজ কি, পেপার আমাদের লেটারে আছে না, এখান থেকে আমাদেরকে এ ফোরে নিয়ে আসতে হবে। পেপার সাইজ এ ফোরে করে দিলাম, মার্জিনটা পয়েন্ট টু করে দিলাম, ওকে দিয়ে দিলাম। দেখেন এখন আমাদের কি হয়ে গেছে জানেন, আমাদের মার্জিনটা ন্যারো হয়ে গেছে। এই মার্জিনটা আসলে ন্যারো না করলেও হয়, তবে মার্জিনটা করে নিলে ভালো, কেমন? কারণ কারণ কি, এখানে আমরা দেখেন এই সিভিটার ডিজাইন যদি আমরা করতে যাই তাহলে সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে এখানে টুলসের কাজ জানতে হবে, Shape টুলসের কাজ জানতে হবে, Shape টুলস, কেমন? দেখেন আমরা একটু দেখার চেষ্টা করি।
এটাকে একটু আমরা এরকম করে দিয়ে এইটাকে একটু বড় করে দিই। আচ্ছা দেখেন আমাদের এই সিভিটা দুইটা কি আছে জানেন? দুইটা না, দুইটা পার্ট আছে, রাইট? একটা হচ্ছে লেফট আর একটা হচ্ছে রাইট সাইডে, দুইটা কি পার্ট করা। তা এই পার্টটা আমরা কিভাবে করব দেখেন, এটার জন্য আমাদেরকে অল্টার কন্ট্রোল বি চেপে আগে আমাদের এই সাইজটাকে, এই যে এটা আমরা স্ক্রিনের ভিতরে নিয়ে আসলাম, তাই না? এখন আমরা দেখেন এখান থেকে আমরা চলে যাব, আমরা চলে যাব Shape টুল, আপনার আমরা চলে যাব ইনসার্ট থেকে শেপে, কেমন? এখান থেকে দেখেন আমাদের এই যে হচ্ছে একটা কি আছে, এটা হচ্ছে রেক্টেঙ্গেল টুল, এটাকে সিলেক্ট করব, করে একদম এই কর্নার থেকে ধরবো, এই যে প্লাস চিহ্ন হয়ে গেছে যখন, এখান থেকে ধরে এতটুক পর্যন্ত আমরা নেই নাকি? আচ্ছা এটা দেখেন, এটাকে আমরা একটা কাজ করতে পারি, এটা হচ্ছে আমাদের এক্সাক্ট এটা হলো কিনা, এটাকে আমরা অল্ট্রা এবং কন্ট্রোল চেপে দেখেন আমি এটাকে কি করে নিচ্ছি জানেন, কপি করে নিচ্ছি, ঠিক আছে? আচ্ছা তাহলে হ্যাঁ ঠিক আছে চলবে, আমি এটাকে ডিলিট করে দিই, একটা পার্টকে আমি ডিলিট করে দিই, আসলে দুইটা হয়ে গেছে, এটাকে আমি এখানে রাখলাম। আচ্ছা এইখানের যে কালার, এই কালার এই কালার মেলেনি, তাই না? এই কালার মিল করতে গেলে আমাদেরকে কি করতে হবে জানেন? এই কালারের একটা কোড আছে, সেটা কি জানেন? এই কালারের একটা কোড বের করা যায়, দেখেন কোডটা কিভাবে বের করছি আমরা। কালার জিলা একটা ক্রোম এক্সটেনশন আমাদেরকে নামাতে হবে, কালার জিলা এক্সটেনশন, কেমন? এটাকে আমরা একটু নামিয়ে ফেলি, এই যে ক্রোম এক্সটেনশনটা আমরা নামাবো, নামানোর পরে আমরা এটাকে অ্যাড টু ক্রোম করে দিব। হ্যাঁ এটা এক্সটেনশন, এটা হচ্ছে গুগল, আপনার হচ্ছে গুগল ক্রোম একটা এক্সটেনশন। এই এক্সটেনশনটার সুবিধা হচ্ছে এটা থেকে আমরা এই যে দেখেন এটাকে যদি পিন করে দেই, এখন দেখেন এইটা যে কি কালারে আছে, এই কালার জেলা নিয়ে গিয়ে আমি যদি প্লাসে যদি ধরেন এই যে দেখেন আসছি, দেখেন আমার এই যে কোডটা চলে আসছে, আসছে না? হ্যাঁ কালারের যে হচ্ছে কোড, এই যে দেখেন একটা কোড সে পেয়েছে, এই যে এই কোড কালারটা হচ্ছে এই, এই যে দেখেন থ্রি এ ওই কোডটা সে পাইছে, তাই না? এখন আমরা এটা কেন নিলাম, আমরা এখান থেকে গিয়ে এখান থেকে ফরম্যাটে যাব, গিয়ে যে আপনার হচ্ছে Shape ফিলে যাব, গিয়ে আমরা এই যে মোর ফিল কালারে যাব, গিয়ে আমরা এখান থেকে, আচ্ছা এখান থেকে আমরা কোডটা
মানে স্যার আমরা দেখতে পাচ্ছি না, পরে
স্ক্রিন হ্যাং হয়ে আছে,
লাস্টে কি করছে?
কালার থেকে শুরু।
এখন দেখতে পাচ্ছেন?
স্যার, মুভ হচ্ছে। আমার
আচ্ছা দেখেন এই এই এখন দেখতে পাচ্ছেন?
স্যার, এই যে এটা আসছে।
হুম, দেখেন আমরা ওই কোডটা ওখানে পাইনি, ভালো কথা, কিন্তু আমরা ফটোশপ থেকে ফটোশপ থেকে ওই কোডটাকে আমরা পাবো কিভাবে দেখেন। আমরা এখান থেকে নিউ ওপেন একটা ইয়ে করে নিলাম ওই কোডটা বোঝার জন্য আর কি, এটা একটা শর্টকাট ফর্মুলা। আমরা দেখেন এখানে গিয়ে এই যে সেই কোডটাকে যদি পেস্ট পেস্ট করে দেই, এই যে দেখেন সেই কোডটা পাওয়া গেছে। এটা কি এখানে দেখেন, এবার এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে আমাদের বলছে রেড গ্রিন ব্লু, তাহলে রেড হচ্ছে ফিফটি এইট, তাহলে আমরা হচ্ছে রেড এখানে কি করে দেবো, ফিফটি এইট লিখে দেবো। তারপরে হচ্ছে গ্রিন কত ফিফটি ফোর, আর ব্লু কত একশো সতেরো।
স্যার, আসতেছে না স্যার।
আসে নাই?
না, আমিও কালার থেকে পর্যন্ত, তারপর আর কিছুই আসতেছে না। পজ হয়ে রয়েছে স্যার।
এটা একটু রিফ্রেশ দেন, পেয়ে যাবেন। দেখেন তাহলে আমরা কিভাবে কোডটা নিয়ে আসলাম, আপনারা একটু যদি এখানে দেখতে পারেন, আমরা যে ইউটিউবে দিয়ে দেবো এটা দেখে নিন, জাস্ট যারা যারা দেখতে পাচ্ছেন তারা দেখেন কেমন। আচ্ছা এখন খেয়াল করেন আমরা তাহলে এই পার্টটা করে ফেলছি, আমাদের আর হচ্ছে এখন ফটোশপ আপাতত ইয়ে করে রাখি। ওকে, এখন দেখেন আমাদেরকে করতে হবে কি, এরকম একটা ইয়ে বানাইতে হবে, রাউন্ড শেপ, এই উপর থেকে ড্রপ ডাউন হয়ে আসবে এরকম একটা বানাইতে হবে। সে আবার একই কায়দায় আমরা কি করব, শেপে যাব, শেপে গিয়ে আমরা এবার এইটাকে নিতে হবে, নিয়ে ওপর থেকে আমরা দিলাম এটাকে, আমরা এখান থেকে দেখেন এখান থেকে আমরা এই যে চাপ দিলে রাউন্ড হয়ে যাবে, এইভাবে টান দিলে এই যে দেখেন আমরা এটাকে এ করে দিছি, মিডল করে নিলাম। এখন এটার কালারটা ওই একই কায়দায় আমরা কি করব, নিয়ে আসবো। আচ্ছা নো আউটলাইন করে দেই, শেপ ফিলটাকে এই করে দিই।
স্যার, এটা হয়তো সেমই কালার।
আর এখন কপি পেস্ট করা লাভ নেই।
হ্যাঁ
দুইটা কালার একসাথে একদম নিয়ে নিছি।
হ্যাঁ, এই কারণে আর আমি আর কপি পেস্ট করি নাই, এখান থেকে নিয়ে আসছি। এখন দেখেন এই এখানে আমাদের আবার কি লাগবে, প্রোফাইল পিকচার লাগবে। প্রোফাইল পিকচারটা আমরা কিভাবে করব, ইনসার্টে গিয়ে আমরা আবার এই Shape টুল থেকে কি করব, রাউন্ড শেপটা নিব, নিয়ে আমরা এখানে দিয়ে দেই। এখানে শিফট চেপে করতে হবে, নাহলে কিন্তু এক্সাক্ট কি হবে না, রাউন্ড হবে না। আচ্ছা আবার।